আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম নীমতলি পোলট্রি মার্কেটে। তো আপনাদের আজকে দেখাবো কীভাবে নিমতলিতে আসতে হয়। প্রথমে গুলিস্তান, গুলিস্তান থেকে তারপরে নিমতলিতে চলে আসবেন। ওই ফ্লাইওভারে, হ্যাঁ, বা পশু হাসপাতালের পরেই হচ্ছে নিমতলি। নিমতলি পাখি মার্কেটে প্রথমে চলে আসছি ফারুক ভাইয়ের পোলট্রি মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টার্কির বাচ্চা দেখেন কত সুন্দর, মাত্র বাচ্চাগুলো আসছে একদম ভোরবেলায় চলে আসছে। এখনও লোকজন খুব একটা নাই, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে ফাঁকা। এই যে দেখুন পুরো রাস্তায় ফাঁকা সকালবেলা, তো বেচা কিনি বা খদ্দের তেমন একটা নাই। তো মাত্র টার্কি বাচ্চাগুলো উঠাচ্ছে। তো একটু বাজার দর জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফারুক ভাই, টার্কির বাচ্চা কত করে আজকে বাজার রেট?
সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া। কয় দিনের বাচ্চা? এক মাসের বাচ্চা, সাড়ে পাঁচশো টাকা জোড়া। আপনারা কেউ আসলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমিও আসলে মুরগি পালি, তাই আমি এখান থেকে সবসময় নেই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বিভিন্ন প্রজেক্ট কালার রঙের টার্কি বাচ্চাগুলো, হ্যাঁ বেশ সুন্দর বন্ধুরা। ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন, চলে আসবেন এই নিমতলি পোলট্রি মার্কেটে। তো বন্ধুরা এই ছিল টার্কি। আর এখানে হচ্ছে তিতি, এই যে দেখুন আপনারা, হ্যাঁ তিতি। ফারুক ভাই, এই তিতির বয়স কত?
বয়স এক মাস ভাই, জোড়া সাড়ে তিনশো টাকা।
এক মাস। কত করে বেচেন জোড়া? হ্যাঁ, এটা বয়স এক মাস, জোড়া সাড়ে তিনশো টাকা। আপনার ইচ্ছা করলে নিতে পারেন। এখানে দেখেন বিভিন্ন কালার আছে, দুইটা কালারই আছে, হ্যাঁ একটা সিলভার আর একটা হচ্ছে যে কালো বা হালকা আকাশি কালো রঙের। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, যদিও ভোরবেলা কতটুকু আলো আমি বুঝতে পারছি না। তো বন্ধুরা এখানে আছে মিশরি ফার্মি। তো মিশরি ফার্মি বয়স কত দিনের ফারুক ভাই? এগুলো বাইশ দিন।
এটা বাইশ দিন,
কত করে বেচেন?
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা করে। এই দেখেন এক ভাইয়ে অনেকগুলো বাচ্চা নিয়েছে, হ্যাঁ এরা হয়তো পালার জন্য নিয়েছে অথবা বিক্রি করার জন্য নিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা ইচ্ছা করলে এগুলো নিতে পারেন। এই দেখেন মিশরি ফার্মি বাচ্চা, একটু অরিজিনাল মিশরি ফার্মি, বেশ সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে আসবেন তারা এই ফারুক ভাইয়ের পোলট্রি মার্কেটে, মুরগির পোলট্রি মার্কেটের দোকানে চলে আসবেন। এখান থেকে আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। এখানে কোয়েল পাখি। তো ফারুক ভাই, কোয়েল পাখিগুলো কেমন বিক্রি করেন?
পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা জোড়া। আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। যারা কোয়েল পাখির লাভার তারা অবশ্যই নিতে পারবেন পঁয়ষট্টি টাকা জোড়া। দেখতে পাচ্ছেন কোয়েল পাখি, অজস্র কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, খদ্দের এসে নিচ্ছে। আর এখানে মনে হচ্ছে কাদারনাথ, চলুন আমরা একটু দেখি। হ্যাঁ কাদারনাথ, ওই দেখেন কাদারনাথ, দেখেন একদম কালো, সব কালো, দেখতে পাচ্ছেন কাদারনাথ। এ ফারুক ভাই, কাদারনাথ কত টাকা বেচেন? দুশো টাকা পিস। কয় মাসের?
এটা আপনার কি দেড় মাস।
দেড় মাসের বাচ্চা, জোড়া চারশো টাকা। আপনারা যারা নেবেন তারা অবশ্যই চলে আসবেন এই ফারুক ভাইয়ের পোলট্রি মার্কেটে। তো বন্ধুরা এই দেখুন এখানে আছে আবার লেয়ার মুরগি, এগুলো একটু বড় বড় জাতের, মানে একটু বড় সাইজের দেখেন। হ্যাঁ, এখানে লেয়ার যারা ডিমের জন্য পালতে চান তারা অবশ্যই নিতে পারেন। এই দেখুন, হ্যাঁ এটা তালা মারা, তাই পুরোটা দেখাতে পারে, হ্যাঁ না না পুরো তালা মারা না। এই দেখুন কত সুন্দর লেয়ার। লেয়ার কত করে বেচছেন?
লেয়ার এটা হলো আপনাকে পাঁচশো টাকা পিস।
কয় কয় মাস?
এটা চলতেছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের লেয়ার মুরগি, এগুলি পাঁচশো টাকা পেয়ে যারা পালতে আগ্রহী তারা অবশ্যই নিবেন আশা করি। তো বন্ধুরা আরও চলুন আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আরও আছে। তো বন্ধুরা এই যেগুলো মিশরি ফার্মে, এগুলো বিভিন্ন রঙের দেখেন, একটু বড় সাইজের এগুলো হচ্ছে। হ্যাঁ এটি ফারুক ভাই এগুলি কত করে বিক্রি করেন?
এটি চারশো টাকা পিস।
চারশো টাকা বিক্রি। কয় মাসের?
এটা আপনার চার মাস।
এগুলো চার মাস বয়স, চারশো টাকা এক একটা পিস, আপনারা ইচ্ছা করে নিতে পারবেন। হ্যাঁ এগুলো সেম প্রাইস, আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ এখানেও একই দাম, একই সাইজ, একই ওয়েটের আর কি। আর ফারুক ভাই মনে হচ্ছে এখন নতুন খরগোশের বাচ্চা আনছে, আর নাহলে পালার জন্য আনছে। এটা কি আপনি পালার জন্য আনছেন? কত করে?
জোড়া হলো সাড়ে চারশো।
জোড়া সাড়ে চারশো। কত দিনের এটা?
এটা আপনার চলতেছে আপনার আড়াই মাস বয়স, আড়াই মাস।
আরো আড়াই মাস বয়স। হ্যাঁ এক জোড়া আছে, যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। হ্যাঁ সুন্দর। যাক ফারুক ভাই এখনও নতুন করে খরগোশ উঠেছে। এই ছিল ফারুক ভাইয়ের মুরগি পোলট্রি মার্কেটের হ্যাঁ মুরগির বাজার দর জানিয়ে দেওয়া হলো এবং তার কালেকশনগুলো দেখিয়ে দিলাম। দেখেন এখনও একই অবস্থা। তো বন্ধুরা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা এই দেখেন এখানেও মিশরি ফার্মে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ফারুক ভাই মোবাইল নাম্বারটা একটু জানলে, মোবাইল নাম্বারটা চেয়েছিলাম, সময়ের কারণে হয়তো উনি মোবাইল নাম্বার দিতে পারছে না, উনি ব্যস্ততা, মাত্র সকালবেলা সব মাল এনে এগুলো গণনা কাজে ব্যস্ত আছে, যার কারণে উনি নাম্বারটা দিতে পারেনি। তো আপনারা ইচ্ছা করলে আগে ভিডিওগুলো দেখে মোবাইল নাম্বারটা কালেক্ট করে নেবেন। আমি এর আগেও বেশ কিছু এই ফারুক ভাইয়ের মুরগি পোলট্রি মুরগির দোকানে ভিডিওগুলো দিয়েছি, তো আশা করি ওখান থেকে মোবাইলের নাম্বারটা কালেক্ট করে নেবেন। আর আপনারা যারা মোবাইল মুরগি লাভার, বাচ্চা লাভার, তারা অবশ্যই এখানে এসে বাচ্চা নিতে পারেন। তো বিদায় নিচ্ছি, অনেক কথা হলো, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, খোদা হাফেজ।